ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
উত্তর 24 পরগনায় যাবেন Amit Shah. BJP সূত্রে খবর, 19শে ডিসেম্বর মতুয়াদের সঙ্গে কথা বলবেন Amit Shah. আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দীপক ঘোষ। দীপক, BJP সূত্রে আর কি জানা যাচ্ছে এই সফর সম্পর্কে?
Amit Shah ৮ তারিখ রাতে পৌঁছবেন কলকাতা। ১৯ তারিখে তার রাজনৈতিক কর্মসূচি রয়েছে কলকাতা এবং উত্তর ২৪ পরগনা। দলীয় সূত্রে বলা হচ্ছে, গতকাল যেমন দলের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা জনসংযোগ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন, গত পরশুও তিনি জনসংযোগ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP নেতা Amit Shah তিনি ১৯ তারিখে সেই রকমই জনসম্পর্ক অভিযানে অংশ নেবেন। সেই জনসম্পর্ক অভিযানের অংশ নিতে তিনি যাবেন বনগাঁ। দলের এইরকমই পরিকল্পনা রয়েছে যে বনগাঁতে মতুয়া জনসমাজের মানুষদের সঙ্গে তিনি কথা বলবেন, তাদের সঙ্গে জনসম্পর্ক কর্মসূচির অঙ্গ হিসেবে তাদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের কথা শুনবেন। এবং BJP সূত্রে দাবি করা হচ্ছে যে সেই দিন ১৯ তারিখেই মতুয়া সমাজের মানুষদের সঙ্গে জনসম্পর্ক কর্মসূচির অঙ্গ চলাকালীন তিনি নাগরিকত্ব আইন সিএএ নিয়ে কোনো গুরুত্বপূর্ণ ঘোষণাও করতে পারেন, এমনটাই দাবি করা হচ্ছে। উত্তর ২৪ পরগনার কর্মসূচিতে অংশ নিয়ে তিনি ফিরে আসবেন কলকাতায়। কলকাতায় ফিরে তিনি রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। পরের দিন তার যাওয়ার কথা বোলপুর শান্তিনিকেতনে, অর্থাৎ তিনি সেদিন কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন না, তিনি সরকারি কর্মসূচিতে অংশ নিতে বোলপুর যাবেন। সেই সরকারি কর্মসূচিতে অংশ নিয়ে তিনি ফিরে যাবেন সেই দিনই দিল্লিতে। অর্থাৎ একদিন, অর্থাৎ ১৯ তারিখে তার গোটা দিনের কর্মকাণ্ড থাকবে রাজনৈতিক তৎপরতাকে ঘিরে। দলীয় সূত্রে যেটা বলা হচ্ছে যে প্রথম অনুষ্ঠান উত্তর ২৪ পরগনায়, এবং সেটা সম্ভবত বনগাঁতেই হতে চলেছে, এবং মতুয়া জনসমাজের মানুষের সঙ্গে তিনি জনসম্পর্ক অভিযানে অংশ নেবেন, সেখানে সিএএ নিয়ে গুরুত্বপূর্ণ কোনো ঘোষণা করতে পারেন এবং তারপর তিনি ফিরে আসবেন কলকাতায়, দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। পরের দিন তিনি যাবেন বোলপুর শান্তিনিকেতনে সরকারি কর্মসূচির অঙ্গ হিসেবে সেখানে তিনি অংশগ্রহণ করবেন এবং তারপর তিনি ফিরে যাবেন দিল্লির উদ্দেশ্যে।
ধন্যবাদ দীপক।
মধুমন্তী।
মাথা ফাটিয়ে দিয়েছে, রড দিয়ে মেরেছে, রড দিয়ে।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।